আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো। তো আমি শরীফুল ইসলাম কথা বলতেছি Guru Europe Diary থেকে। তো আজকে কথা বলবো সার্বিয়াতে আসলে আপনারা যদি কাজ না পান বা কোম্পানি যদি আপনাদেরকে কাজ না দেয়, সেক্ষেত্রে আপনাদের করণীয় কী? তো তিনটি বিষয় আলোচনা করব। যে তিনটি বিষয় ফলো করলে আশা করি আপনাদের কোনো ধরনের সমস্যা পড়তে হবে না আর কি। তো তিনটা বিষয় আলোচনা করব। প্রথম টপিক, যদি আপনারা সার্বিয়াতে আসেন, আসার পরে আপনারা যদি কাজ না পান, কোম্পানি যদি আপনাদেরকে কাজ না দেয় বা আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করলো না, বা কিছুদিন করলো, করার পরে আপনাকে বিভিন্নভাবে কাজ দিবে দিবে বলতেছে, বাট কাজ দিচ্ছে না, আপনাকে কিছু সময়ের জন্য থাকা খাওয়া দিচ্ছে, কারণ পরবর্তীতে আপনার থাকা খাওয়া দিচ্ছে না, আপনাকে মানে বিভিন্নভাবে চেষ্টা করতেছে যেন আপনি এখান থেকে চলে যান বা গেম দিয়ে যান। হ্যাঁ, তো দেখা যাচ্ছে অনেকেই আমরা আসি বাড়ি থেকে আসার সময়, বাংলাদেশ থেকে যখন আমরা আসতেছি অনেকেই ঋণ করে আসতেছেন, লোন করে আসতেছেন। তো আসার পরে আসলে এখান থেকে আবার গেম দেওয়ার জন্য ওই টাকাটা আবার পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? দেখা যাচ্ছে কোম্পানি আপনাকে থাকতেও দিচ্ছে না, খাওয়ারও দিচ্ছে না, আপনাকে এনওসিও দিতে নারাজ তারা। সেক্ষেত্রে আপনার করণীয় কী? তো প্রথম টপিক, আসলে যখন আসবেন প্রথমত কোম্পানি যদি আপনাকে কাজ না দেয়, কোম্পানি থেকে আপনি এনওসি নিয়ে নেবেন। কোম্পানি যদি এনওসি দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি এখানে বিভিন্ন এজেন্ট আছে সার্বিয়াতেও, ওইখানে গিয়ে লয়ারের মাধ্যমে এজেন্টের কাছে বললে ওরা লয়ারের মাধ্যমে অন্য কোনো কোম্পানি থেকে পারমিট ইস্যু করে আপনাদেরকে ওয়ার্ক পারমিট ইস্যু করে সেখানে কাজ নিতে পারবেন আপনারা। হ্যাঁ, এটা হচ্ছে একটা বিষয়। আর আপনারা চেষ্টা করবেন আসার সময় বাংলাদেশ থেকে যখন আপনারা আসবেন, আসার আগে আপনারা আপনাদের যে এজেন্টের মাধ্যমে সার্বিয়া আসতেছেন ওনার সাথে কথা বলবেন যে আমি যাচ্ছি, বাট আমাকে যদি কাজ না দেয় বা আমার যদি সমস্ত ডকুমেন্টস ওরা ক্লিয়ার করে দিতে না চায়, তো সেক্ষেত্রে আমাকে যেন এনওসি দিয়ে দেয়। এটা আপনারা প্রয়োজনে চুক্তিপত্র করেই আসবেন। যদি এনওসি দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি এখানে আপনার যেহেতু ভিসার মেয়াদ 160 দিন থাকে, 180 দিন, সরি 180 দিন থাকে, মানে 6 মাস। তো যেহেতু 6 মাস আপনার ভিসার মেয়াদ আছে, আপনি এর মধ্যে চাইলেই অন্য আরেকটা কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ব্যবস্থা করে আপনি ওইখানে কাজে যোগদান করতে পারবেন। হ্যাঁ, দ্বিতীয় বিষয়, যদি কোম্পানি আপনাকে দেখা যাচ্ছে থাকতেও দিচ্ছে না, আপনাকে রাখতে চাচ্ছে না, এনওসি দিচ্ছে না, এক্ষেত্রে তো আপনার একটা কাজ ব্যবস্থা করতে হবে, তাই না? আপনি কোথায় থাকবেন বা কিভাবে আপনি এখানে স্টে করবেন, এটার একটা বিষয় হচ্ছে আপনি যেহেতু গেমও দিচ্ছেন না, এখন আপনি বাংলাদেশেও ফেরত যেতে পারবেন কিভাবে, যেহেতু আপনার ডকুমেন্টস নাই বা আপনার কাগজপত্র নাই বা ওইখানে অনেকগুলো বিষয় আছে। সেক্ষেত্রে আপনাকে তো যদি কোম্পানি আপনাকে কোনো ডকুমেন্টস দিচ্ছে না, থাকা খাওয়া দিচ্ছে না, সেক্ষেত্রে তো আপনি কোথাও গিয়ে থাকতে হবে। তো এখানে বিভিন্ন হোটেল আছে, হ্যাঁ, বাট ওইখানে আসলে অনেক কস্টলি, তো ওইখানে থাকা যাবে না, কারণ এখানে পার ডেতে অনেক টাকা খরচ পড়ে আর কি। আর একটা বিষয় হচ্ছে আপনি চেষ্টা করবেন, এখানে একটা ক্যাম্প আছে, এটা কিকিন্ডা শহরে। তো কিকিন্ডা শহরে একটা ক্যাম্প আছে, ওই ক্যাম্পে আপনার হচ্ছে থাকার ফ্যাসিলিটি আছে, খাওয়ার ফ্যাসিলিটি আছে, হ্যাঁ, ওইখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। ওইখানে বেড সিস্টেমে থাকা হয়, রান্নাবান্নার ব্যবস্থা আছে। তো ওই ক্যাম্পে চলে যাবেন। ওই ক্যাম্পটাকে বাঙালি ক্যাম্প নামে ওইটা পরিচিত, আবার শরণার্থী ক্যাম্প নামে ওইটা পরিচিত। তো এখানে আপনি কীভাবে যাবেন? আপনি যে সিটিতে থাকেন না কেন সার্বিয়ার, সে সিটি থেকে আপনি প্রত্যেকটা সিটিতে কিন্তু সার্বিয়াতে রেল স্টেশন আছে। রেল স্টেশনে গিয়ে আপনি বলবেন যে আপনি কিকিন্ডা শহরে যেতে চান, ওইখান থেকে আপনি টিকিট কেটে আপনি কিকিন্ডা শহরে চলে যাবেন। কারণ এখানে ট্যাক্সি ব্যবহার করলে অনেক ভাড়া চলে আসে, হ্যাঁ, দেখা যাচ্ছে 100 ইউরো বা হচ্ছে অনেক টাকা। আর ট্রেনে দেখা যাচ্ছে আপনার 10 ইউরো বা এর কম বেশ হতে পারে আর কি সিটি ভেদে। তো চেষ্টা করবেন রেল লাইনেই আপনার কিকিন্ডা শহরে চলে যাবেন, ওইখানে আপনার থাকা খাওয়া সম্পূর্ণ ওই ক্যাম্পের দায়িত্বে থাকবে। এখন আপনি ক্যাম্পে চলে যাওয়ার পরে ওইখান থেকে আপনি আপনার বাংলাদেশের এজেন্টের সাথে কথা বলতে পারেন বা ফ্যামিলির সাথে কথাবার্তা বলে আপনি একটা ব্যবস্থা ওইখানে করতে পারবেন, হ্যাঁ। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে, যেহেতু আপনি সার্বিয়াতে আসলেন, কোম্পানি আপনাকে থাকা খাওয়া না দিলে আপনি সেক্ষেত্রে ওই ক্যাম্পেই চলে যাওয়া যাবে, মানে চলে যাবেন। আর এখানে হোটেলে থাকা যাবে না। আর ক্যাম্প আরও আছে সার্বিয়াতে, দুইটা তিনটা ক্যাম্প আছে, বাট কিকিন্ডা ক্যাম্পটাই নাকি সবচেয়ে ভালো। তো কিকিন্ডা ক্যাম্পে আপনারা চলে যাবেন আর কি। তৃতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি আসলেন, আসার পরে আপনি এখন কাজ পাচ্ছেন না বা আপনার যে বিষয়গুলো আছে ডকুমেন্টস দিচ্ছেন, আপনাকে এনওসি দিচ্ছেন। এখন আপনি আরেকটা কাজ যেটা করবেন সেটা হচ্ছে আপনি প্রথমত বললামই আপনি এনওসি নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনাকে এনওসিও না দেয় সেক্ষেত্রে আপনি থাকার ব্যবস্থা যদি করে না দেয় আপনি ক্যাম্পে চলে যাবেন। এখন যে ক্যাম্পটার কথা বলছি কিকিন্ডা, ওই ক্যাম্পে আপনার বেড সিস্টেমে থাকা হয়, ওইখানে রান্না করার জন্য আলাদা চুলা আছে। মানে বলতে গেলে ক্যাম্প আরও আছে, বাট কিকিন্ডা ক্যাম্পটাই সবচাইতে ভালো, ওইখানে যাওয়াটাই সবচাইতে উত্তম। তো এখন আপনি ক্যাম্পে গিয়ে তো আর বসে থাকবেন না, আপনার তো কিছু করা লাগবে। তো এই জন্য ক্যাম্পে গিয়ে আপনি চেষ্টা করবেন আপনি আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে, আপনার এজেন্ট যারা আছে তাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাধ্যমে আপনার এনওসি ব্যবস্থা করার জন্য এটা চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি বিভিন্ন পেজ আছে, বাংলাদেশে অনেক ভাইরা সার্বিয়াতে আছে এবং তারা চেষ্টা করে যারা বিভিন্ন সমস্যায় থাকে তাদেরকে হেল্প করার জন্য। ওই পেজগুলোতে গিয়ে আপনি আপনার সমস্যার কথা বলবেন, ওনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন এবং ওনাদেরকে রিকোয়েস্ট করবেন যেন আপনার একটা ব্যবস্থা ওনারা করে দেয়, ঠিক আছে? তো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আর মূল কথা হচ্ছে আপনারা দেশ থেকে আসার আগে এজেন্টের সাথে চুক্তিপত্র করেই আসবেন, যেহেতু আপনি পরবর্তীতে এজেন্টকে আপনি ধরতে পারেন। তো এই ছিল আজকের বিষয়। তো অনেকেই জানতে চাইছিলেন আসলে কোম্পানি কাজ না দিলে বা আপনার দায়িত্ব না নিলে সেক্ষেত্রে আমরা করণীয় কি, তাই চেষ্টা করলাম আপনাদেরকে একটু জানানোর জন্য। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।